আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, নিয়ে আসলাম একদম নতুন একটা রেসিপি, ভিন্ন স্বাদে ভিন্ন রকম, একদম নতুন বা ইউনিক একটা রেসিপি। এটার আপনারা সিঙ্গাড়াও বলতে পারেন বা অন্য কোনো নাস্তার আমি এটাকে কি বলবো আমি নিজেই জানি না, একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি। তাহলে দেখে নিন প্রথম থেকে শেষ পর্যন্ত এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করি সেই রেসিপিটাই দেখে নিন। এটা কিন্তু ইন্ডিয়ান বা পাকিস্তান এরা কিন্তু এই রেসিপিটা বেশি ভালো পারে, এটাই কিন্তু সেই দেশে ইন্ডিয়াতে কিন্তু অনেক জনপ্রিয় একটা রেসিপি। তাহলে মেন আমার একটা ডো লাগবে আটা। এখানে আমি এক বাটি আর হচ্ছে হাফ বাটি আটা, এখানে মানে দেড় বাটি আটা এখানে আমি নিয়েছি। খুব সুন্দর করে সেলে নিলাম। সেলে নেওয়া হয়ে গেলে আপনারা কাপ মাপেও নিতে পারেন। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর এখানে একটু ময়নের জন্য এখানে আমি 2 থেকে 2.5 চামচের মতন তেল ব্যবহার করেছি। একটু তেলটা এখানে একটু বেশি দিতে হবে, তাহলে বেশি খাস্তা হবে। এখানে কম তেল ময়ন দেওয়া যাবে না। এখন আমি সুন্দর করে মেখে নিব, এই জন্য তেলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। তারপরে দেখুন এর মুট পাহলা, মানে এখন ময়ন পারফেক্ট হয়ে গেছে। সামান্য আমি একটু কালিজিরা দিলাম। কালিজিরাটা দিলে খুব সুন্দর লাগে আমার কাছে, যখন দাঁতে পড়ে এই জন্য খুব সুন্দর লাগে আর খুব সুন্দর একটা ঘ্রাণও আসে। নর্মাল পানি দিয়ে আমি একটা ডো সেনে নেব। এটা এখানে অবশ্যই নর্মাল পানি দিতে হবে, কোনো গরম পানি ব্যবহার করা যাবে না। নর্মাল পানি দিয়ে একদম শক্ত শক্ত হবে না, নরম না, একদম পারফেক্ট একটা ডো আমি এখানে তৈরি করে নেব। একদম সফট একটা ডো আমি তৈরি করে নিচ্ছি। একটু মধে নেব আমি হাত দিয়ে, এভাবে মধে নেওয়ার পর তারপরে একদম দেখুন নরম হয় নাই, শক্ত হয় নাই, এরকম একটা ডো আমার বানানো হয়ে গেছে। উপর থেকে একটু তেল দিয়ে এটা আমি ঢেকে রেখে দেব। আর অবশ্যই খুব সুন্দর করে একটু মধে নিতে হবে, যত আপনি ভালো মানে মাখাবেন তত কিন্তু পারফেক্ট হবে আপনার ডো। তেল দিয়ে আমি এরম 2-1 মিনিট এরম মধ্যে নিয়েছি, এটা আমি রেস্টে রেখে দিলে। এখন লাগবে মেন উপাদান হচ্ছে লাগবে আমার আলু। আলু আমি এখানে 5টা আলু নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। এখন আমি গ্রেটারে দিয়ে এটা আমি ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নেন, গ্রেটার দিলে কী হবে, ভিতরে কোনো লাঞ্চ টাঞ্চ কিচ্ছু থাকবে না। এরকম আমি একদম ম্যাশ করে নেব, মানে গ্রেটার সাথে একদম করে আমি ম্যাশ করে নিয়েছি, দেখুন পুরোটাই। এখন চলে যাব আলুটা আমি একটু করে রান্না করে নিব। এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল, রেগুলার যে রান্নার তেল, সেখানে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন কালো জিরে ব্যবহার করেছি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। যত আমি এখানে লাল মরিচ ব্যবহার করব না, এই জন্য আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ব্যবহার করেছি। এখন খুব সুন্দর করে কালিজিরের সাথে ভেজে নেব আমি। এটা বেশি ভাজা যাবে না, বেশি পোড়ানো যাবে না, হালকা একটু ভাজা হয়ে গেলেই তারপরে এখানে দেখুন যত সময় কাঁচা গন্ধটা চলে তখন দিয়ে দেবো স্বাদ মতন লবণ এবং হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন। এখানে আর কোনো কিছু আমি ব্যবহার করব না। হাফ বাটির মতন এখানে আমি বাদাম ব্যবহার করেছি। এটা কিন্তু ভাজা বাদাম, যেটা হচ্ছে কি চিনে বাদাম যেটাকে আমি বলি, সেই চিনে বাদাম কিন্তু আমি ভেজে তারপরে রেখে দিয়েছিলাম, সেই বাদামটাই ব্যবহার করছি। লাস্টে হাফ চামচের মতন ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করবো, যা আছে এতটুকু, আর কোনো মশলা এখানে আমি ব্যবহার করব না। এর ভিতরে যে আমি যে ইটা বানাবো, নাস্তা তৈরি করবো, তার ভিতরে যে আমি আলুর ফুটটা দেবো সেটা আমার রেডি হয়ে গেছে। এর ভিতরে আমার আটাটাও কিন্তু সেট হয়ে গেছে। আটাটা এখন আমি একটু মধে নেব খুব সুন্দর করে। মদা হয়ে গেলে তারপরে এখানে আমি চারটে লেচি কেটে নেব। এখানে মেন একটা টিপস আছে, সেটা হচ্ছে কি, এই চারটে লেচি থেকে আমি কিন্তু 8টা সিঙ্গাড়া বানাবো। তাহলে কিভাবে বানাবো, এটাকে সিঙ্গাড়া বলবো না আমি অন্য কিছু বলবো, এটাকে আপনারা যদি কোনো নাম জানা থাকে অবশ্যই আপনারা বলবেন আমাকে। এটা কিন্তু আমি 8টা তৈরি করে নেবো, চারটে থেকে 8টা তৈরি করবো। কিভাবে বানাই সেই রেসিপিটা আপনারা দেখতে তাহলে থাকুন। একদম খাস্তা একটা রেসিপি। আমার মনে হয় এই রেসিপিটা সিঙ্গাড়ার চেয়ে অতি আরও বেশি হবে, মানে টেস্টি, অনেক টেস্টি। আর রুটিটা প্রথম গোল করে নিয়েছি, এখন কিন্তু এটা লম্বা করে বলে নিতে হবে। রুটিটা আপনারা যতটা পারেন পাতলা করে বলবেন এবং লম্বা করে বলবেন। এটা কখনো গোল রুটি বানানো যাবে না। এই রেসিপিটা যদি তৈরি করেন গোল রুটি কখনো বানানো যায় না, এটা লম্বা করে বানাইতে হবে। আর উপরে ভিতরে যে আমি তেলটা দিয়েছি এর সাথে আপনার কর্নফ্লাওয়ার আটা কোনো কিছু ব্যবহার করেন না, জাস্ট আপনার রেগুলার রান্নার তেল, তার উপর দিয়ে একটু আটা ছড়াই দেবেন, তারপরে এরম ফোল্ড করে নিতে হবে। তারপর আমি আবার সে যেটা ভাজ করলাম তার উপরে তেল এবং আটা দিয়ে নিলাম। যে পথে আমি আপনারা দেখবা লাগছেন স্ক্রিনে, ঠিক এই পথেই করতে হবে। একটু যদি উনিশ বিশ করে তাহলে কিন্তু এই নাস্তাটা কিন্তু আপনার ভালো হবে না। তারপরে দেখুন আমি দুই সাইডে ভাজ করে নিয়ে এখন আমি রোল করে নেব। একদম মানে যেতে যেতে আপনার রোল করে করতে হবে, কোনো ঢিলে ঢিলে রোল করা যাবে না। দেখুন তাহলে হয়ে গেল আমার একটা ডো থেকে একটা রুটি বানিয়ে নিলাম। এখন এটাই হচ্ছে মেন টুইস্ট। এখন দেখুন আমি দুটো রুটি বানিয়ে নিলাম, দেখেছেন? আর লেয়ারগুলো কত সুন্দর হয়েছে, একদম লেয়ারগুলো দেখা যাওয়া লাগছে। আমি সবগুলো সেম পজিশনে বানিয়ে নেব। দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন মেন উপাদান হচ্ছে যে পিসটা আমার মানে সাইডে ছিল সেটা কিন্তু আমি আলুর ফুটটা দেবো, আর যেটা দেখছেন বেশি যেটা লেয়ার যুক্ত সেটা থাকবে একদম নিচে, মানে ওটার ভিতর কিন্তু আমি দেবো না। দেখুন আপনার যে পাশে মানে সাইডে ছিল সেটা কিন্তু আমি ভিতরে দিলাম আলুর ফুটটা দিয়ে। এখন মুখটা খুব সুন্দর করে আমি সিল করে দেব। আর যেটা মানে বেশি লেয়ারযুক্ত ছিল সেটা ভিতরে যেটা লেয়ারযুক্ত ছিল সেটা কিন্তু বাইরের সাইডেই থাকতে হবে। এটা কিন্তু মেন উপাদান, এটা কিন্তু ধ্যান রাখতে হবে। নাহলে কিন্তু আমি যে রেসিপিটা মানে আপনাদের সাথে শেয়ার করলাম এটা যদি ভুল করেন তাহলে এরম কিন্তু হবে না। অবশ্যই এটা ডুবোটলে ভাজতে হবে, ডুবোটলে। তারপরে এখন আমি তেলটা আগে থেকে একটু গরম করে নিয়েছিলাম, এটা কিন্তু বেশি হাই হিট করা যাবে না। প্রথমে একটু হাই হিট করে তারপরে আমি লো মিডিয়ামে করে দিয়েছি চুলের আঁচ। লো মিডিয়ামে কিন্তু খুব সুন্দর করে একদম ক্রিস্পি করে ভেজে নেব। সুন্দর একটা কালার আসবে, একদম মুসমুস হবে, ভিতর থেকেই মুসমুস হয়ে আসবে যে এতটা ক্রিস্পি হয়। সিঙ্গাড়া কি সিঙ্গাড়া আপনাকে এই রেসিপিটা ফেল করবে। একবার যদি আপনারা ট্রাই করেন এই লেয়ারযুক্ত এই সিঙ্গাড়াগুলো আপনাকে ফেল করবে এই রেসিপিটা।
আর উপর থেকে অবশ্যই ডুবে তেলে ভাজবেন। উপর থেকে আমি এরকম খুন্তি দিয়ে আমি তেল ছড়াই দেওয়া লাগছি, যাতে যে লেয়ারগুলো দেখেছেন, লেয়ারগুলো কিন্তু এখনই কিন্তু ফুটে উঠছে, প্রতিটা লেয়ার কিন্তু বের হয়ে আসবা লাগছে। দেখেই আপনারা বুঝতে পারছেন যে লেয়ারগুলো যত আমি লেয়ারগুলো নিচেতে দিয়েছি, কাটা পর যে লেয়ারগুলো থাকে সেটা কিন্তু আমি নিচেই দিয়েছি, আর যেটা বাইরের পাশে ছিল সেটা কিন্তু ভিতরে গেছে। এই জন্য দেখুন প্রতিটা লেয়ার কিন্তু ভেজে মানে একদম ফুটে উঠছে। অবশ্যই চুলের আঁচে ধ্যান রাখবেন, তুড়ে হাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু আটাটা ভিতর থেকে কাঁচা থাকবে, উপরে কিন্তু দ্রুত লাল হয়ে আসবে। এটা হয়তো ভাজতে একটু টাইম লাগবে, একটু টাইম নিয়েই ভাজবেন, তাহলে একদম ভিতর থেকে ক্রিস্পি হয়ে উঠবে। দেখুন কত সুন্দর একটা কালার আর লেয়ারগুলো কত সুন্দর দেখা যাওয়া লাগছে, তাই না? যে একদম পারফেক্ট একটা রেসিপি, একদম প্রতিটা লেয়ার কিন্তু ফুটে উঠছে, প্রতিটা লেয়ার আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এক এক করে আমি সবগুলোই সেম পদ্ধতিতে ভেজে নিব। দেখুন এরকম একটা চামচও নিতে পারেন, চামচের মাধ্যমে যেখানে আপনার লেয়ার যুক্ত তার উপরে গরম তেল দেবেন, দেখবেন আপনি সেই কিন্তু লেয়ারগুলো বের হয়ে আসবে, একটার সাথে একটা লাগবে না, একদম বের হয়ে আসবে, ফুটে আসবে, আরও বেশি দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন আমি যেরকম করতেছি আপনার সেম পজিশন করে নেবেন, দুর্দান্ত হবে, একদম ইউনিক একটা রেসিপি। এই রেসিপিটা পয়লা বার মনে আমি তৈরি করে নিলাম। আমি কিন্তু এই রেসিপিটা বহুবার বানাইছি, বহুবার খেয়েছি, এটার টেস্ট দুর্দান্ত দিয়ে এই জন্য ভাবলাম যে আমার প্রিয় ভাই বোনদের সাথে, আমার যেহেতু এটা ফ্যামিলি, এই জন্য আমি তাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি, তারাও একবার হলেও বাসায় ট্রাই করুক। বাজার থেকে সিঙ্গাড়া না করে সিঙ্গাড়ার মতন এরম আপনার গোলগোলা বলেন যেটাই বলেন আপনার বাসায় কিন্তু তৈরি করে নিতে পারেন, বা আলুর চপ বলেন যেটাই বলেন আপনারা বাসায় কিন্তু তৈরি করে। দেখুন আমার বানানো হয়ে গেছে, অতিরিক্ত গরম, আমি হাত দিতে পারতেছি না। আর লেয়ারগুলো দেখুন কত সুন্দর, আমি যখন আলতো হাতে একটু ধরছি টুস করে ভেঙে গেছে, যে এত ক্রিস্পি হয়েছে। আর এটা বাস্তব কথা, দুর্দান্ত একটা টেস্ট। এর সাথে জাস্ট আপনার কিছু লাগবে না, যেমন আলুর ঘেরান তেমন আছে আপনার বাদাম, তার সাথে এটা এতটা ক্রিস্পি হয়েছে। দেখুন আমি ধরতে পারতেছি না গরমেতে, তাও আপনাদের আমি কিভাবে ভেঙে দেখাবো সেটা ভাবতেছি, এত মানে বলার কোনো কিছু নেই। এই রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করেন বাসায়, অবশ্যই ট্রাই করেন। এখন বৃষ্টির মৌসুম, সব জায়গায় বৃষ্টি লেগে আছে, অবশ্যই রেসিপিটা ট্রাই করেন। দেখতে কত সুন্দর দেখা যায়, এত লোভনীয়। দেখুন আপনাদের আমি ভেঙে দেখছি ভিতরের ফুডটা কেমন আছে, আর ভিতর থেকে একদম ক্রিস্পি হয়ে গেছে, ভিতর থেকে দেখুন একদম হাত দিয়ে টিপে দিলে মুসমুসে ভেঙে যাওয়া লাগছে। তাহলে ট্রাই করেন অবশ্যই, আর আপনারা আমাকে জানায়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।